আসসালামু আলাইকুম। সম্প্রতি জেনারেল ওয়াকার তিনি আপনার যে রাওয়া ক্লাবে একটি বক্তৃতা দিয়েছেন, সেই বক্তৃতাকে কেন্দ্র করে তার কথা নিয়ে বা তার ক্ষমতা, তার সক্ষমতা নিয়ে অনেক প্রশ্ন তুলেছেন যে তিনি কি করতে পারেন, তিনি কি করতে পারেন না। তো তারই পরিপ্রেক্ষিতে একজন বলছে যে তিনি ডক্টর ইউনূসের কথা শুনতে বাধ্য, ডক্টর ইউনূস যেটা বলবে সেইটা সে করতে বাধ্য, অনেকে বলতেছে। আসলে সেনাবাহিনী না থাকলে একটা রাষ্ট্র থাকে না। তো সে অনুযায়ী সেনাবাহিনীকে বিভিন্ন সময় বিভিন্ন রোল প্লে করতে হয়। বিশেষ করে এই যে তৃতীয় শ্রেণীর যে দেশগুলো আছে, এখানে সেনাবাহিনী হস্তক্ষেপ করে। বিশেষ করে আপনার আলটিমেটলি যেসব দেশগুলো আসলে গণতন্ত্রের দিক থেকে অনেক পিছিয়ে, তারা কিন্তু আপনার সরকারের একটা ক্ষমতার কেন্দ্রবিন্দুতে সবসময়ই থাকে। কেউ ডিপলি থাকে, কেউ প্রকাশ্যে থাকে। যেমন পাকিস্তানে তারা প্রকাশ্যে আছে সেনাবাহিনী, তারা সরকারকে হ্যান্ডেল করে। আর বাংলাদেশে বিশেষ করে আমাদের বাংলাদেশে বা অন্যান্য দেশগুলোয় তারা ডিপলি থাকে, ক্ষমতার কেন্দ্রবিন্দুতে তাদের একটা অবস্থান থাকে। এবং সেই জায়গা থেকে আসলে সেনাবাহিনীর যে কমান্ড, সেই কমান্ডের জায়গা থেকে আপনি যদি একজন সৈনিককে যদি সেনাবাহিনীর যে কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা কমান্ড করে, সেই কমান্ডে কিন্তু সে শুনতে ওই সৈনিক বাধ্য। সে গুড অর্ডার আর ব্যাড অর্ডার মানবে না, সে যেটুকু ওইটাই। তাকে যদি বলা হয় যে এখন তুমি এই 10টা বুক ডাউন দাও, তাকে 10টা বুক ডাউন কিন্তু দিতে হইবে। সে যদি না দেয়, সে যদি অমান্য করে ওই কমান্ড, তাকে জায়গায় গুলি করে হত্যা করার মতো আইন সেনা আইনে আছে। তো সে অনুযায়ী এরকমের গুড অর্ডার ব্যাড অর্ডার বলতে কথা আছে। তো দেখেন, যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল, শেখ হাসিনা এই সেনাবাহিনীকে ব্যবহার করে টিকে থাকার চেষ্টা করছিল। তো যখন সেনাবাহিনীকে বলা হইল যে তুমি ছাত্রদের উপর গুলি চালাও, তখন কিন্তু এই জেনারেল ওয়াকার তিনি এই অর্ডারটাকে ব্যাড অর্ডার মনে করছে যে না, এটা ভালো কোনো অর্ডার না, মানুষের বা জনগণের উপর গুলি চালানো এই অর্ডার সম্পূর্ণ একটা ব্যাড অর্ডার। আর যদি হয় সেটা ছাত্র জনতার উপর, ছাত্রদের বুকে গুলি চালানো, সেটা তো ব্যাড ব্যাড অর্ডার, ঠিক আছে। তো এই জিনিসটাই তিনি ফলো করছেন এবং এটাই আসলে হয় যে কোনো সেনাপ্রধান বা যে কোনো রাষ্ট্রের সেনাপ্রধানের প্রতি যখন এরকমের রাষ্ট্রপ্রধানরা অর্ডার দেয়, সেটা অর্ডার দেওয়ার পর সে বিবেচনা করে ওই সেনাপ্রধান যে আসলে এটা কোনো ভালো অর্ডার, গুড অর্ডার নাকি ব্যাড অর্ডার। সে যদি গুড অর্ডার হয় সে মানবে, তার কাছে যদি মনে হয় যে এটা ব্যাড অর্ডার তাহলে সে মানবে না। একবার আপনার এই ডোনাল্ড ট্রাম্পই ক্ষমতায় থাকা অবস্থায়, এর আগের বার যখন ক্ষমতায় ছিল তখন আমেরিকার একটি আপনার ইয়ে ছিল ড্রোন, তারা ইরানের উপর দিয়া ওই ড্রোনটা চালাইছিল এবং ওই ড্রোনটা এমন, মানে হয়তো তারা টেস্ট ড্রোন চালাইছিল যে এমন এত উপর দিয়া ওই ড্রোন ছিল যে পৃথিবীর কোনো আপনার যে রাডার নাই যে তাকে ডিটেক্ট করতে পারে, সে ওই ড্রোনটা এত উপরে ছিল। কিন্তু সেই ড্রোনটা কিন্তু ইরান ধ্বংস করে দিছে এবং ওই ড্রোন ডিটেক্ট করে তাকে ভূপাতিত করছে। তো ওই ড্রোন ধ্বংস করে দেওয়ার পর আমেরিকার মাথা খারাপ হয়ে গেল, ডোনাল্ড ট্রাম্পের মাথা গেল নষ্ট হইয়া। ডোনাল্ড ট্রাম্প বলল যে তোমরা ইরানে হামলা করো, যে আমাদের ড্রোন তারা যায় না শুনে দেখা তারপর ভূপাতিত করছে, তোমরা ইরানে বোমা মারো। কিন্তু তৎকালীন সময়ে ওই যে আপনার আমেরিকার যে সেনাপ্রধান ছিল তিনি ওই অর্ডার কিন্তু মানেন নাই। তিনি বরঞ্চ বুঝতে পারছিলেন যে এইটা ডোনাল্ড ট্রাম্পের একটা ব্যাড অর্ডার, এই অর্ডার যদি আমি মানি তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ লাগিয়ে যেতে পারে, যুদ্ধ শুরু হয়ে যেতে পারে এবং ইরানের সাথে যুদ্ধ করে টিকে থাকা বা ইরানের সাথে যুদ্ধ করলে সেটা তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নেবে, এটা উনি খুব সুন্দরভাবে বুঝতে পারছিলেন। এবং পরবর্তীতে কিন্তু তারা সেই ইরানের উপর আক্রমণ কিন্তু করে নাই। তো এরকমের প্রত্যেকটা দেশের সেনাপ্রধানই আপনারা মানে প্রত্যেকটা দেশের সেনাপ্রধানই এই গুড অর্ডার ব্যাড অর্ডার তারা ফলো করে। এবং যেহেতু সে সেনাপ্রধান, সেনাদের প্রধান, সেহেতু তাকে তো অবশ্যই রাষ্ট্রের যেটার জন্য যেটা ভালো, দেশের জন্য যেটা ভালো, সে ওই অর্ডারটাই ফলো করবে। তো সে অনুযায়ী সেনাপ্রধান সেই যে 3রা আগস্ট তিনি যে সেনাবাহিনীর সাথে বৈঠক করেছেন এবং তিনি যে সিদ্ধান্তটা নিয়েছেন, সে ব্যাড অর্ডার ফলো না করে সে গুড অর্ডার ফলো করছেন। তো এখনও যদি ডক্টর ইউনূস সে আপনার যদি সেনাবাহিনীর প্রতি যদি কোনো গুড অর্ডার দেন, সেটা অবশ্যই জেনারেল ওয়াকার মেনে চলবেন। যদি কোনো ব্যাড অর্ডার দেন, সেটা কিন্তু সে সেনাপ্রধান হিসেবে মানবেন না বা মানতে বাধ্য না। যেমন সেনাপ্রধানকে বলা হইল যে সেনাবাহিনীকে আপনার ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে তারপর মাঠে নামানো হইবে, এই অর্ডারটাকে আপনার জেনারেল ওয়াকার ভালো মনে করছে যে না, হ্যাঁ অবশ্যই রাষ্ট্রের এই ক্লান্তি লগ্নে সেনাবাহিনীকে মাঠে নামানো দরকার, সে কিন্তু মাঠে নামাইছে, কারণ কি সে এটাকে গুড অর্ডার মনে করছে। যদি অন্য কোনো অর্ডার যেটা সেনাপ্রধানের কাছে ব্যাড অর্ডার মনে হবে, সে সেটা মানতে বাধ্য না। এরকমের এটুকু সক্ষমতা সেনাপ্রধানের আছে। আপনি এই যে শহীদ জিয়া যখন রাষ্ট্রপতি ছিলেন, মানে শহীদ জিয়া যখন আসলেন, শহীদ জিয়া ক্ষমতায় আসার পর যে একটা ব্যাটালিয়নকে তিনি কিন্তু বিলুপ্ত করে দিয়েছিলেন। একটা ব্যাটালিয়ন বিদ্রোহ করার চেষ্টা করছিল, একজনকে নাকি হত্যাও করছিল। সেই ব্যাটালিয়নকে, ওই ব্যাটালিয়নকে তিনি একেবারে ধ্বংস করে দিয়েছেন, শেষ করে দিয়েছেন। ওই ব্যাটালিয়নের যে ওই সদস্যরা ছিল তারা কে কোথায় কিভাবে কি হয়েছে কেউ বলতেই পারে না, ঠিক আছে। এবং অনেক সেনা সদস্য, অনেক সদস্যকে তিনি আপনার যারা বিদ্রোহ করার চেষ্টা করছে তাদেরকে তিনি ফাঁসি দিয়েছেন, তাদেরকে ফায়ারিং স্কোয়াডে তাদেরকে হত্যা করছিলেন। এবং পরবর্তীতে যারা সব বিদ্রোহ ছিল তারা তাদেরকেও কিন্তু এরশাদ এসেও কিন্তু অনেকে হত্যা করছিলেন। এবং তারা যদি এই কাজটা না করতেন তাহলে এই বাংলাদেশে আর কখনো সেনাবাহিনীর জন্ম হইতো না। এবং যে শহীদ জিয়া বা জেনারেল শহীদ জিয়া কিন্তু, রাষ্ট্রপতি জিয়া কিন্তু এই সেনাবাহিনীর ভিতরে যে সংস্কার করছিলেন সেটা হত্যা করে যদি এই কাজটা তিনি না করতেন, বিভিন্ন সেনাবাহিনীর যারা বিদ্রোহ করার চেষ্টা করছে তাদেরকে যদি শক্ত হাতে দমন পীড়ন না করতেন, তাহলে বাংলাদেশের সেনাবাহিনী কখনোই মাথা উঁচু করে দাঁড়াইতে পারতো না। তো এরকমেরই আসলে যারা সেনাপ্রধান থাকেন দেশের, রাষ্ট্রের, তাদেরকে দেশের ক্লান্তি লগ্নে বিভিন্ন সিদ্ধান্ত সেই গুড অর্ডার ব্যাড অর্ডারের পরিপ্রেক্ষিতে তারা নিয়ে থাকেন। তো সেই জায়গা থেকে যারাই মনে করেন যে এই আপনার ডক্টর ইউনূসের সব কথা শুনতে বাধ্য, আসলে ডক্টর ইউনূস কেন, শেখ হাসিনারই সব কথা জেনারেল ওয়াকার শোনে নাই। তো সেই জায়গায় আপনি ডক্টর ইউনূসের একজন অন্তর্বর্তীকালীন সরকার, তার যে সব কথা শুনতে বাধ্য, আসলে কোনো দেশের সেনাপ্রধান কোনো দেশের সরকারের সব কথা শুনতে বাধ্য না, বরঞ্চ যদি শুনে তাহলে সেই দেশ আপনার ক্ষতিগ্রস্ত হয়। কারণ ওই সরকার টিকে থাকার জন্য ওই সেনাপ্রধানকে, সেনাবাহিনীকে নিজের অস্ত্র হিসাবে ব্যবহার করবেন, এটা হতে পারে না। এবং যেসব রাষ্ট্রে হয়, যেমন আপনি দেখেন ইয়ের কথা চিন্তা করেন, আমাদের মায়ানমারের কথা চিন্তা করেন, মায়ানমার কি করলো? সামরিক জান্তা সরকার সেনাবাহিনীকে ব্যবহার করে যেভাবে রোহিঙ্গাদের উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চালাইলো, এখন দেশের অবস্থাটা কি দেখেন। তো এভাবেই আসলে কোনটা গুড অর্ডার, তখন এই যে রোহিঙ্গাদের উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, এটা ছিল ব্যাড অর্ডার। এই ব্যাড অর্ডার সেনাবাহিনী শুনছে, রাষ্ট্র ধ্বংস হয়ে গেছে। তো কোনো ব্যাড অর্ডারই আসলে সেনাবাহিনীর শোনা ঠিক না, বা এগুলা রাষ্ট্রের জন্য ক্ষতিকর।